প্রতিদিনের একঘেয়ে জীবন থেকে দুদণ্ড শান্তির আশ্রয় খুঁজে নিতে আমরা একা কিংবা পরিবারের সঙ্গে অনেক সময় পাড়ি দিই সুদূরে। আবার অনেককেই পেশাগত কারণে সফর করতে হয় কাছে দূরে বিভিন্ন জায়গায়। আর এই সফর চলাকালীন আমাদের সঙ্গে আলাপ হয় নতুন নতুন মানুষের। এই আলাপ অনেক সময় বন্ধুত্বের রূপ নেয়, আবার অনেক সময় সেই সম্পর্ক থেকে যায় আজীবন। কিন্তু এর মাঝেই বন্ধুত্বের ফাঁদ পাতে কিছু দুষ্কৃতী। তাদের মিষ্টি কথা এবং ব্যবহার আমাদেরকে মুগ্ধ করে, যেন মনে হয় বহু বছরের চেনা। আর ঠিক এরকমই একটি দুর্বল মুহূর্তে তাদের চেনা মুখোশের আড়াল থেকে বেরিয়ে আসে অচেনা এক অপরাধীর মুখ, যা মুহূর্তের মধ্যেই আপনাদেরকে সর্বশান্ত করে দিতে পারে। খাবার দেবার অছিলায় আপনাদের খাবারে মিশিয়ে দিতে পারে ঘুমের ওষুধ। আর সেই খাবার খেয়ে যখন আপনি গভীর ঘুমে অচৈতন্য, ঠিক সেই সময় আপনার মূল্যবান জিনিসপত্র নিয়ে তারা হয়ে যেতে পারে পগার পার। তাই বারবার বলি, সফর চলাকালীন সতর্ক থাকুন। কোনো অপরিচিত ব্যক্তির কাছ থেকে খাবার কিংবা পানীয় নেবার আগে দুবার ভাবুন। দেখুন, আমরাই তো বলি যে মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, কিন্তু তাই বলে সতর্ক থাকতে তো আর অসুবিধা নেই, কারণ এই সতর্কতাই আপনাকে সুরক্ষিত রাখবে।